টাকা ওইটা বলছিলিস, ওটাই ভালো ওখানে যায় না, বড়দেরটাই
আগমনের ইচ্ছা কোনটা?
ওই যে ওইটা বললো।
হ্যাঁ, তাহলে এবার ওটা হবে,
বলপিটটা বলপিটটা আমার খুব পছন্দ। বাবা ওর কেন পছন্দ হয়েছে বলবো?
তাই হোক। কেন?
আমি ওকে বলপিটটা দেখিয়েছি আর সেই জন্য দেখে খুব খুশি হয়েছে, সেই জন্যই ওর পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার তো আমি তো কোনটা পছন্দ নেই, আমার আর ওটা পছন্দ লাগে না।
না, তবু একটা আগমনীর পছন্দ হবে, ঠিক আছে, একটা তোমার পছন্দ হলো।
রাখো না।
না না, আগমনী করো, আগমনী করো। হ্যাঁ, করো করো করো, দুজনেই করো, দুজনেই করো, করো করো।
ছিল স্টেপ ওয়ান, যদি আপনার ফোনটি অন থাকে, হারিয়ে যাওয়ার পরও যদি আপনার ফোনটি অন থাকে তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন। এরপর ধরুন আমার ফোন অন নেই, সেক্ষেত্রে আমাদের চলে যেতে হবে স্টেপ টুতে। স্টেপ টু খুব ইজি ব্যাপার। প্রথমেই তো একটা জিডি করে নিতে হবে থানায় গিয়ে। থানায় গিয়ে জিডি করার পরবর্তী আমরা কি হয়, ফোন হেলে ফোন হারালে শুধুমাত্র আমরা একটা জিডি করে ছেড়ে দিই, তারপরে ফোনটা আর পাওয়া যাবে কি পাওয়া যাবে না সেই ভেবে আমরা বসে থাকি। কিন্তু আপনারা জানেন কি, ভারত সরকারের দুটি পোর্টাল রয়েছে যেগুলির কাজ হলো মোবাইল হারিয়ে গেলে সেই দুটো পোর্টালে যদি কমপ্লেন করা হয়, সেই পোর্টাল থেকে হারিয়ে যাওয়ার আইএমইআই নাম্বারটি ব্লক করে দেবে। এর ফলে কিন্তু হারিয়ে যাওয়া মোবাইলের মধ্যে কোনো সিম ইনসার্ট করলেই মোবাইল নাম্বারটা আপনাকে এবং পাশাপাশি পুলিশকে দেখাবে এবং সেই ফোনে কোনো। তো আমি কিভাবে রিপোর্ট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ব্লক করার জন্য ওয়েবসাইটে বা অ্যাপে গিয়ে block stolen oblique lost mobile দেখুন একটা অপশন অপশন আছে প্রথমেই, সেই অপশানটিতে ক্লিক করবেন। সেই অপশানটিতে ক্লিক করলেই একটা ফর্ম আসবে। তিনটি স্টেপে এই ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে প্রথমে রয়েছে ডিভাইস ইনফরমেশন, সেখানে লস্ট প্লেস, কোথা থেকে ফোনটা হারিয়েছিল, কোন স্টেট, কবে হারিয়েছিল, পুলিশের জিডি নাম্বারটা কি, কোন থানা থেকে হারিয়েছিল, সেই ইনফরমেশনগুলো দিয়ে দেবে। এবং থার্ড স্টেপে হলো মোবাইল ওনার পার্সোনাল ইনফরমেশন, যেখান থেকে আপনার আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা হবে, যেমন আপনার নাম, আপনার আইডেন্টিটি, আপনার অ্যাড্রেস, কোন নতুন নাম্বারে আপনাকে যোগাযোগ করা যাবে। কাছে একটা এস এম এস আসবে যে এই মোবাইল নাম্বারটা ইউজ করা হচ্ছে ওই চুরি যাওয়া ফোন। সেটা আপনিও দেখুন এরকম একটা এস এম এস দেখতে পাবেন এবং পুলিশও দেখতে পাবে। তো পুলিশের কাছে চলে এলো বা আপনি যখন মেসেজ দেখতে পেলেন তখন থানায় গেলেন, তাহলেই কিন্তু আপনারা থানায় গিয়ে বা বলতে পারেন বা থানা থেকেই ফোন করে বলে দেবে যে আপনার মোবাইলটি পাওয়া গেছে। এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের হারিয়ে যাওয়া ফোনটি সহজেই ফিরে পেতে পারবেন। তাই প্রত্যেককে এই দুটো স্টেপ মনে রেখে দেবেন। শুধু একটা জিনিস। তো আমি এবার দেখাবো যে কিভাবে একটা লিঙ্কে ক্লিক করলেই আপনার মোবাইল কম্প্রোমাইজ হয়ে যেতে পারে, আপনার মোবাইলটা হ্যাক হয়ে যেতে পারে ডেমনস্ট্রেশনের মাধ্যমে। আপনারা এখানে বইমেলায় আসছেন, প্রত্যেকে প্রতিদিন এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছে। এখানে এই যারা আসতে পারছেন না এসিতে তারা এই লিঙ্কে ক্লিক করলাম, আমার ইউটিউব খুলে যাচ্ছে, ইউটিউব ভিডিও ওপেন হয়ে যাচ্ছে।
আমি জাস্ট লিঙ্কে ক্লিক করলাম, এটা একটা আগমনীর ইয়ে ছিল, আমার এখানে ইন্টারনেটের স্লো আছে, ইউটিউব খুলে গেল এবং আপনারা দেখতে পাবেন আগমনী স্টুডিওর যে লাইভ রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আগমনী স্টুডিওর যে বইমেলার চতুর্থ পূর্ব আসলাম খান এসেছিলেন, সেই আসলাম খানের ভিডিওটা কিন্তু চলছে। কিন্তু এই ভিডিও চলার মাঝখানে আপনারা কিন্তু যে কোনো মানুষকে হ্যাক করা যেতে পারে। তাই প্রথমে সেই আইপি অ্যাড্রেসটা কিন্তু এখানে পেয়ে গেছে। তার
আপনি বক্তব্যটা রাখলেন।
হ্যালো রনি, এই যে কোনো লিঙ্ক যাচাই না করে ক্লিক করতে যেটা বারণ করছো, সেই যাচাইটা করবে কি করে সাধারণ মানুষ?
হ্যাঁ, হ্যালো,
এক্স্যাক্টলি এই প্রশ্নটাই ছিল আমার, যে রনি স্যারের এই ভিডিওটা যদি আমি দেখতে চাই তাহলে লিঙ্কটা যে দু নম্বরের লিঙ্ক আমি বুঝবো কি করে?
হ্যাঁ।
যারা ভালো করে শুনেছেন এই সেমিনারটি, যেন কারো পকেট ফাঁকা না হয় তার জন্য এই সচেতনতা। বুদ্ধদেব ধুলি মহাশয়কে সম্বর্ধিত করছেন কালনা বইমেলা কমিটির আহ্বায়ক মাননীয় সুব্রত পাল মহাশয়। উপস্থিত রয়েছেন এএসআই ফাল্গুনী পাল স্যারকে সম্বর্ধিত করছেন বইমেলা কমিটির আহ্বায়ক মাননীয় সুব্রত পাল মহাশয়। জোরে করতালি দেবেন, স্যারও অসাধারণ বলেছেন প্রথম হাফে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সাইবার টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কনস্টেবল, হয়তো কিছুটা মঞ্চের ওপার থেকেই, আর আরিয়ান রনি মোল্লা স্যারকে আমি একটা জোরে হাততালি হোক স্যারের জন্য। আরিয়ান রনি মোল্লা স্যার যেভাবে আমাদেরকে গাইড করেছেন তাতে আমরা নিশ্চয়ই আগামী দিনে আমাদের ফোনগুলোকে সুরক্ষিত রাখতে পারবো। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কালনার বিশিষ্ট উদ্যোগপতি মাননীয় শঙ্কর হালদার মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ করছি। আপনি জানি বই পাগল মানুষ, আপনি বইয়ের কোনো স্টলে হয়তো আপনি আছেন। কালনা ওয়ান বিএলআরও মাননীয় বিপত্তারণ প্রধান মহাশয়কে আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। প্রতিদিনের অনুষ্ঠান লাইভ দেখতে পাচ্ছেন কিন্তু আগমনী আগমনী স্টুডিওর মাধ্যমে এবং
সর বস। হ্যাঁ।
আমি পেঁয়াজ মেয়াজ খাই না। বাপরে, ঝাল দিয়েছে না।
খা খা, পিৎজা ঝাল হলে অসুবিধা হয় না, তরকারিতে ঝাল হলে অসুবিধা হয়। হ্যাঁ, ও পিৎজা ঝাল হলে, পিৎজা ঝাল হলে অসুবিধা হয় না, তরকারিতে ঝাল হলে অসুবিধা হয়।
আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি।
বাবা।
চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ।